কৃষি জমিতে এভাবে রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োগ করছেন ময়মনসিংহের কৃষকরা। ফসল উৎপাদনে নিয়ম না মেনে এসব সার ও কীটনাশক ব্যবহারে কমছে জমির উর্বরতা, নষ্ট হচ্ছে পরিবেশ। এর প্রভাব পড়ছে জলজ প্রাণীর উপরও। এছাড়া জৈবিক পদ্ধতির পরিবর্তে রাসায়নিক দ্রব্যের উপর নির্ভরশীলতায় আর্থিক ক্ষতিতে পড়ছেন কৃষকরা।
আমরা দোকান থেকে যে কিনি, দোকানদাররা বইলা দেয়, পরে ওইটা আমরা পরিমাণ করিয়া খেতে ছিটাই।
ফসল চাষ করার জন্য আমরা রাসায়নিক সার ব্যবহার করি আর কীটনাশক ব্যবহার করি, এইটুকু আমরা জৈব সার ব্যবহার করি না।
1 কেজি করে সার দেয়া, ওই ওষুধ গাছ মারা ওষুধ দিছি, গাছ মারা ওষুধ দেয়া ওখানে আবার এই ক্ষেত কিছুদিন পরে টুসা হইলে পরে আমরা ওই সাদা সার দেয় আমার কি।
আজকে দিলাম বিকেলে, আসরের পরে আমি স্প্রে করি। এটা 7 দিন পর পর স্প্রে করতে হয়।
কীটনাশক দিলে বাগানও পোকা ধরে না, গাছও পোকা ধরে না, আর বাগানটা সুস্থ থাকে। আর
এদিকে শাকসবজিতে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে মানবদেহে বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে বলে জানান চিকিৎসকরা। তবে কৃষি বিভাগ বলছে, ফসল উৎপাদনে রাসায়নিক দ্রব্যের পরিবর্তে জৈবিক পদ্ধতিতে চাষাবাদে কৃষকদের দেয়া হচ্ছে নানা পরামর্শ।
নির্বিচারে কীটনাশক ব্যবহার করার ফলে আমাদের অপকারী পোকার সঙ্গে সঙ্গে আমাদের উপকারী পোকাগুলো মারা যাচ্ছে। এছাড়া আমাদের জলজ প্রাণীগুলো মারা যাচ্ছে। তো আমরা আমাদের কৃষকদেরকে যে পরামর্শগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে এখন জৈব বালাইনাশক ব্যবহার করার জন্য।
নিরাপদ ও বিষমুক্ত ফসল উৎপাদনে সহজলভ্য হবে জৈবিক পদ্ধতিতে চাষাবাদের উপকরণ, এমনটাই প্রত্যাশা এ অঞ্চলের কৃষকদের। BIJOY TV news desk.